ভুয়ো নথি দিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টায় ধৃত চার। জানা গিয়েছে, সোমবার ইসলামপুরের সাব রেজিস্ট্রার অফিসে চার ব্যক্তি ভুয়ো কাগজপত্র জমা করে জমি রেজিস্ট্রি করার চেষ্টা করেছিল। কাগজপত্র যাচাইয়ের সময় সাব রেজিস্ট্রার দেখতে পায় তাদের দাখিল করা নথিপত্র ভুয়ো এবং নাম পরিবর্তন করে ভুয়ো জমিদাতা পরিচয় দিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টা করে। রেজিস্ট্রি অফিসের আধিকারিকদের সন্দেহ হলে সাথে সাথেই পুলিশকে অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ রেজিস্ট্রার অফিস থেকে চারজনকে গ্রেপ্তার করেন। পুলিশ বুধবার ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে তোলে। ধৃতরা হলেন আব্দুল হোসেন, প্রদীপ দেবনাথ, কাদের ইসলাম, অনন্ত দেবনাথ। ধৃতরা সবাই ইসলামপুর থানার নান্দই এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে।
বিষয়টা বলতে দুটো দলিল এখানে সাবমিট হয়েছিল। তো সেই দলিলের যে দাতা, মানে যে ডিড দলিল, হ্যাঁ, সেই দলিলের যে দাতা, তার ছবিটা, মানে ডকুমেন্টস, দুটো ডকুমেন্টস, ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে এসেছিল। তার ভিত্তিতে ও রেজিস্ট্রি করতে আসে। তো তারপরে আমাদের সন্দেহ হয় যে এই ব্যক্তি কি সেই ব্যক্তি কি না। তারপরে প্রথমবারে তো মানে স্বীকার করেনি যে আমি আলাদা ব্যক্তি বা অন্য কেউ, হ্যাঁ, ওই সেই ব্যক্তি হিসেবে নিজেকে পরিচয় দিয়েছিল, তার ডকুমেন্টসও দেখিয়েছিল। তারপরে আমরা আবার ওটাকে মানে দ্বিতীয়বার ইয়ে করি ওকে, ইন্টারোগেট করি।
মানে ভেরিফাই
তখনই সে মানে চাপ দেওয়ার ফলে সে স্বীকার করে যে সে ওই ব্যক্তি নয়, যে ডকুমেন্টসগুলো নিয়েছে ওগুলো মানে ফলস। তখনই আমরা পুলিশে জানাই, থানা থেকে আসি মানে।
টোটাল কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে?
চারজন।
কি নাম?
সে নাম বলতে মানে যে ব্যক্তির হয়ে এসছিল আর কি, সেজে এসছিল, হরিশ্চন্দ্র নাথ।
আচ্ছা।
আর পরে ও স্বীকার করেছে যে ওর নাম হরিশ্চন্দ্র নাথ নয়, খুব সম্ভবত যেটা বলেছে আর কি আবুল হোসেন বা কিছু। আর ওর যে মানে গ্রহীতা ছিল দলিলে, তার নামটা অনন্ত দেবনাথ।
আচ্ছা, এই ঘটনাটা কোথাকার? লোকেশন কোথায়?
লোকেশন বলতে নান্দই বলে একটা জায়গা আছে ইসলামপুরে।
আচ্ছা।
সেই নান্দইয়েরই তাদের বাড়ি, ওরাও যেটা বলেছে আর কি।
মানে তারা নান্দইয়েরই বাসিন্দা বলছে?
হ্যাঁ।
আচ্ছা।
এটাই।
বলছি স্যার, বিগত দিনেও কিন্তু এরকম ভুরি ভুরি অভিযোগ এসছে, কিন্তু মানে জনসমক্ষে সেই বিষয়গুলো উঠে আসেনি। তো বিষয়টাকে কীভাবে দেখছেন?
মানে আমরা তো এখানে মানে প্রত্যেকেরই ডকুমেন্টস, মানে একাধিক ডকুমেন্টস দেখি, আমরা একটা ডকুমেন্টসে সন্তুষ্ট হই না, যে ভোটার কার্ড বা আধার কার্ড বা এই ধরনের প্যান কার্ড, এই সচিত্র যে সরকারি ইয়েগুলো আছে সেগুলোর ভিত্তিতেই আমরা ইয়ে করি, তাদেরকে জিজ্ঞাসা করি। মানে আমাদের দিক থেকে চেষ্টাটা আছে যে যাতে সঠিক লোকই এখানে এসে রেজিস্ট্রি করে।
আচ্ছা।
মানে এটা আপনি নিজে আইডেন্টিফাই করেছেন?
হ্যাঁ, আমি এবং আমার স্টাফ যারা ছিল সবাই মিলে এটাকে ইয়ে করেছি। এক্ষেত্রেও ডকুমেন্টস যা নিয়ে এসেছিলো, যেই ব্যক্তির বলে নিয়ে এসেছিলো, তার সেই যে লোকটা এসেছিলো রেজিস্ট্রি করতে তারই ছবি এবং নামটাও সেই দলিলে যার নাম আছে সেই নাম, বাবার নাম সব মিলে যাচ্ছে।
আচ্ছা স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম কল্যাণ সরকার, আমি এডিএসআর ইসলামপুর।